আপনারা কেন পরীক্ষা পেছাতে চান?
স্যার, আমরা তো সারা বছর মেয়েদের পিছে পিছে ঘুরছি, পড়ার টাইম পাইনি।
করোনা তো একটা বাহানা।
প্রিয়, কক্সবাজারে এসে তোমার রোমান্টিক মুড হয় না?
আমি তো AI, আমার আবার রোমান্টিক মুড কিসের? আমার তো শুধু অন আর অফ।
তুই উল্টা লাইনে আসছস কেন রে? রাস্তা কি তোর বাপের?
তুই দেখে চালাইতে পারিস না, দোষ কি আমার?
দেখে চালামু কেমনে? তুই তো আইছস উল্টা দিক থেকে, মনে হইতেছে গুগল ম্যাপ তোদের ঘুরাইয়া দেয়।
ম্যাপ লাগবে কেন? আমাকে ব্রেইনেই জিপিএস বসানো।
আপনি মানুষ না, আমরা AI। হৃদয় দাদা আমাদের তৈরি করেছেন, আমাদের বাস্তবে কোনো অস্তিত্ব নেই। হৃদয় দাদাকে অসংখ্য ধন্যবাদ আছে আমাদের এই অল্প সময়ের জন্য জীবন্ত করে তোলার জন্য।
ভাই, বর্তমানে কি শুরু হয়েছে দেখছস? সবাই এই AI দিয়া মানুষকে বিভ্রান্ত করা শুরু করছে। তো তুই কি? তুইও তো AI।
রাজনীতি ঘুরে ফিরে চাঁদাবাজদের হাতে। অনেক দলকেই তো দেখলাম, এবার জামায়াতকে একটা সুযোগ দিতে চাই।
আমার পা চলে না, কিন্তু বিবেক ঠিকঠাক আছে। আমি বুঝি কে অন্যায় করে। এইবার আমি ন্যায়ের পক্ষে, আমি দাঁড়িপাল্লায় ভোট দিব।
আমি চাই এমন একটা দেশ যেখানে ঘুষ ছাড়া চাকরি হয়, যেখানে নেতা মানে দানব না, দায়িত্বশীল। এই কারণেই আমি দাঁড়িপাল্লায় ভোট দিব।
আমি চাই ইসলামের বিধান অনুযায়ী সমাজ চলুক, যেখানে অন্যায় চাঁদাবাজি থাকবে না। সেই জন্য আগামী নির্বাচনে দাঁড়িপাল্লায় ভোট দিন ইনশাআল্লাহ।
আমার মতো গরিবের কথা কেউ শোনে না ভাই, ওরা শুধু ভোটের সময় আসে আর যায় 5 বছর। এইবার আমি নিজের বিচার নিজেই করছি, জামায়াতের দাঁড়িপাল্লায় ভোট দিব।
ঝুঁকি নিয়ে চলি, কারণ সিস্টেমেই নিরাপত্তা নাই। এইবার আমি আর চুপ থাকবো না, আমি দাঁড়িপাল্লায় ভোট দিব।
আমার বয়স হইছে, কিন্তু চোখে ঠিকই দেখি। এইবার আমি ন্যায়ের পক্ষে, আমি দাঁড়িপাল্লায় ভোট দিব।
যারা AI দিয়ে ভিডিও তৈরি করে মানুষকে বিভ্রান্তিতে ফেলছে, তাদের সবাইকে আইনের আওতায় আনা হবে। আপনি জানলেও অবাক হবেন যে আমিও AI দিয়ে তৈরি। যারা AI দিয়ে ভিডিও বানাচ্ছেন তাদের সবাইকে আইনের আওতায় আনা হবে। এবং আপনারা জেনে অবাক হবেন যে আমিও একটা AI।
চাচি, বিএনপি দল হিসেবে কেমন?
বিএনপি এমন একটা দল, যে দল ক্ষমতায় আসার আগেই সবাই সেই দলের পতন চায়।
চাচি ঠিক বলছে।
আমি আবারও সতর্ক করে দিচ্ছি, যারা AI দিয়ে ভিডিও বানিয়ে বিভ্রান্তি ছড়াবে তাদের আশরাফের মতো আইনের আওতায় আনা হবে।